ভারতে যে হাজার হাজার বছরের পুরনো চিকিৎসা ব্যবস্থা আছে, যেমন ধরুন আয়ুর্বেদ, ইউনানি বা সিদ্ধা, সেগুলোর মান নিয়ন্ত্রণ আর আধুনিকীকরণের জন্য একটা সর্বোচ্চ সংস্থা আছে, আর সেটাই হল National Commission for Indian System of Medicine, মানে NCISM. তো চলুন, আজ আমরা এই সংস্থাটার গঠন, এর কাজ আর আমাদের দেশের স্বাস্থ্য ব্যবস্থায় এর গুরুত্বটা ঠিক কতটা, সেটা নিয়ে বিস্তারিতভাবে জেনে নিই। আজকের এই আলোচনায় আমরা মূলত চারটে বিষয় দেখব। প্রথমে আমরা জানব যে এই NCISM জিনিসটা আসলে কি আর এটা কেন তৈরি করা হলো। তারপর আমরা এর প্রধান কাজগুলো কি কি সেটা নিয়ে কথা বলবো। এরপরে থাকবে এর গঠন আর ক্ষমতা নিয়ে আলোচনা। আর সবশেষে আমরা বুঝব যে ভারতের স্বাস্থ্য ব্যবস্থায় এর আসল ভূমিকাটা ঠিক কোথায়। তাহলে চলুন একদম শুরু থেকে শুরু করা যাক। এই কমিশনটা ঠিক কি, এর পরিচয় কি আর কিভাবে এর জন্ম হলো, চলুন সেটাই আগে জেনে নিই। খুব সহজ করে বললে NCISM হল একটা সরকারি নিয়ন্ত্রক সংস্থা। এটা দু হাজার কুড়ি সালের একটা বিশেষ আইনের মাধ্যমে তৈরি হয়েছে। এর প্রধান কাজই হল ভারতীয় চিকিৎসা ব্যবস্থা, যেমন আয়ুর্বেদ, ইউনানি, এগুলোর পড়াশোনা আর চিকিৎসার মান ঠিক রাখা। মানে সবকিছু যেন একটা নির্দিষ্ট নিয়ম আর মানের মধ্যে থাকে, সেটাই দেখা। ব্যাপারটা কিন্তু একদিনে হয়নি। দেখুন, আগে এই দায়িত্বটা পালন করত CCIM বলে একটি সংস্থা, যা প্রায় পঞ্চাশ বছর ধরে কাজ করছিল। কিন্তু সময়ের সাথে সাথে একটা আরও স্বচ্ছ আর আধুনিক কাঠামোর দরকার হয়ে পড়েছিল। ঠিক সেই কারণেই দু হাজার কুড়ি সালে নতুন আইন আনা হয় আর দু হাজার একুশ সাল থেকে এনসিআইএসএমকে এই দায়িত্বটা দেওয়া হয়। এর মূল লক্ষ্যই ছিল আগের ব্যবস্থার দুর্বলতাগুলো দূর করা। আর হ্যাঁ, এই কমিশনটা কিন্তু সরাসরি ভারত সরকারের আয়ুষ মন্ত্রকের অধীনে কাজ করে। আয়ুষ মন্ত্রকই তো ভারতে এই ঐতিহ্যবাহী চিকিৎসা ব্যবস্থাগুলোর প্রসারের দায়িত্বে রয়েছে। আচ্ছা, আমরা তো জানলাম NCISM কি আর কিভাবে এটা তৈরি হলো। এখন প্রশ্ন হলো, এর ঠিক কি কি দায়িত্ব, এর উদ্দেশ্যগুলোই বা কি? চলুন এবার সেটাই একটু দেখে নেওয়া যাক। দেখুন, NCISM এর প্রধান উদ্দেশ্যগুলো কিন্তু বেশ পরিষ্কার। শুধু শিক্ষার মান নিয়ন্ত্রণ করাই নয়, লক্ষ্যটা হল সারা দেশে একটা একই রকম এবং উঁচু মানের ব্যবস্থা তৈরি করা। এতে কি হবে? এক, যোগ্য চিকিৎসকের সংখ্যা বাড়বে। দুই, ঐতিহ্যবাহী চিকিৎসা নিয়ে গবেষণার নতুন নতুন দিক খুলবে। আর সব মিলিয়ে এটা দেশের সামগ্রিক স্বাস্থ্যনীতির একটা গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠবে। তো এই উদ্দেশ্যগুলো পূরণ করার জন্য NCISM মূলত এই ছয়টা প্রধান কাজ করে। যেমন ধরুন, কোনো প্রতিষ্ঠান পড়ানোর অনুমোদন পাবে সেটা ঠিক করা, পাশ করার পর ডাক্তারদের লাইসেন্স দেওয়া, চিকিৎসার ক্ষেত্রে নৈতিকতার মান বজায় রাখা, আর এই প্রাচীন চিকিৎসা পদ্ধতিগুলো নিয়ে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বাড়ানো।
আসলে কমিশনের লক্ষ্যটা শুধু নিয়মকানুন তৈরির মধ্যে সীমাবদ্ধ নয়। এর আসল লক্ষ্য হল এমন দক্ষ পেশাদার তৈরি করা যারা বিজ্ঞানসম্মতভাবে চিকিৎসা করবেন। এর মাধ্যমে জাতীয় স্বাস্থ্য ব্যবস্থায় ভারতীয় চিকিৎসার ভূমিকাটা আরও মজবুত হবে, আর আধুনিক চিকিৎসার সঙ্গে এর একটা মেলবন্ধন ঘটিয়ে পুরো স্বাস্থ্যসেবার মান আরও উন্নত করা সম্ভব হবে। তো এত বড় একটা দায়িত্ব পালন করার জন্য এনসিআইএসএমকে কিভাবে সাজানো হয়েছে আর এর হাতে কি কি ক্ষমতা আছে, চলুন এবার সেই দিকটা দেখা যাক। এর গঠনটা কিন্তু বেশ আধুনিক আর কাজের সুবিধার জন্য তৈরি। একজন চেয়ারপারসন তো আছেনই, তার নেতৃত্বে চারটে স্বায়ত্তশাসিত বোর্ড কাজ করে। এতে বিষয়ভিত্তিক দক্ষতার উপর জোর দেওয়া হয়, যেমন আয়ুর্বেদের জন্য একটা আলাদা বোর্ড, আবার নীতি বা রেজিস্ট্রেশনের মতো জরুরি বিষয়গুলো দেখার জন্য রয়েছে আরেকটা বিশেষ বোর্ড। এই গঠনটা নিশ্চিত করে যে প্রত্যেকটা দিকে ঠিকঠাক মনোযোগ দেওয়া হচ্ছে। এখন এই কাঠামোটাকে ঠিকঠাকভাবে চালানোর জন্য কমিশনের হাতে কিন্তু বেশ কিছু আইনি ক্ষমতাও দেওয়া আছে। যেমন এটা কোনো মেডিকেল কলেজের স্বীকৃতি দিতে পারে, আবার বাতিলও করতে পারে। পড়াশোনার মান কি হবে সেটাও ঠিক করে দেয়, এমনকি নিয়ম ভাঙলে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার ক্ষমতাও এর আছে। সরকারের নীতি নির্ধারণের ক্ষেত্রেও এর পরামর্শ খুব গুরুত্বপূর্ণ। এত কিছু জানার পর আমরা এখন আলোচনার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। চলুন এবার দেখি এই সব কিছুর ফলে NCISM এর সামগ্রিক প্রভাব আর গুরুত্বটা ঠিক কোথায় দাঁড়িয়েছে। সত্যি বলতে NCISM এর ভূমিকাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা শুধু একটা নিয়ন্ত্রক সংস্থা নয়, এটা আসলে ভারতের হাজার বছরের পুরনো চিকিৎসা জ্ঞানকে একুশ শতকের জন্য প্রাসঙ্গিক করে তুলছে। এটা নিশ্চিত করছে যে ঐতিহ্যবাহী চিকিৎসকরাও যেন বৈজ্ঞানিক আর নৈতিক মান মেনে চলেন, আর এর ফলেই কিন্তু বিশ্বদরবারেও ভারতের আয়ুষ ব্যবস্থা আরও বেশি সম্মান আর স্বীকৃতি পাচ্ছে। আচ্ছা, এতক্ষণ যা যা আলোচনা করলাম সেগুলোকে যদি এক ঝলকে দেখতে চাই, তাহলে এই টেবিলটা দারুণ কাজে দেবে। দেখুন, এর পুরো নাম, কবে তৈরি হয়েছে আর এর প্রধান কাজ কি, এইসব জরুরি তথ্যগুলো এখানে এক জায়গায় দেওয়া আছে। এটা চট করে মনে রাখার জন্য খুবই সুবিধাজনক। এই কথাটা আসলে NCISM এর মূল দর্শনটাকে খুব সুন্দরভাবে তুলে ধরে। এর আসল উদ্দেশ্যই হল ভারতের প্রাচীন চিকিৎসা জ্ঞানকে আধুনিক স্বাস্থ্যসেবার সঙ্গে এমনভাবে জুড়ে দেওয়া যেখানে এর গুণমান, নৈতিকতা এবং বৈজ্ঞানিক ভিত্তি নিয়ে কেউ কোনো প্রশ্ন তুলতে পারবে না। আর শেষে একটা প্রশ্ন রেখে যাচ্ছে সবার জন্য। NCISM যেভাবে ঐতিহ্যবাহী আর আধুনিক চিকিৎসার মেলবন্ধন ঘটাচ্ছে, সেটা কি শুধু ভারতের জন্যই গুরুত্বপূর্ণ, নাকি এটা গোটা বিশ্বের স্বাস্থ্যসেবার ভবিষ্যৎকেও একটা নতুন পথের দিশা দেখাতে পারে? এটা নিয়ে কিন্তু ভাবার অবকাশ আছে।